চারটা কারণ পুরুষের জন্য নেই, এত সুবিধা পুরুষের জন্য নেই, অথচ জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। আবার এইখানে আল্লাহ রাসূল যেভাবে বললেন তাতে মহিলাদের জান্নাত যাওয়া সহজ। এক, সালাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, সামাত সাহারাহা, রমজান মাসের সিয়াম রোজা। তিন, আতাত বা আলাহা, স্বামীকে মেনে চলা। এই যে এটা থেকে গেল। যখন আল্লাহর নবী বললেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, তখন মদিনার মহিলারা কি বলেছিল? কেন? তো আল্লাহ রাসূল তখন উত্তরে কি বললেন? ওরা স্বামীকে মেনে চলে না। তারপর নাসিরা, ওরা স্বামীকে মেনে চলে না, এটা কারণ উল্লেখ করলেন। আর যে হাদিসে ওরা জান্নাতে সহজেই যাবে, জান্নাতের সব দরজা খোলা, তখন চারটে কাজের কথা এসেছে, তার তিন নম্বরে এসেছে স্বামীকে মেনে চলা, আর চার নম্বরে এসেছে জেনায় লিপ্ত না হওয়া। এই চারটে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। তিতে লাগলে মানে স্বামীর মুখ খুব খারাপ, মুখ মুখই খারাপ, একটু তরকারিতে লবণ বেশি হলে কি যে বলে তার হুঁশই থাকে না, একটু কথার উনিশ বিশ হলে কি যে বলে না, পরে আবার কখন শত্রুতা হয় তখন পেটে ছুরি দিয়ে পালিয়ে যাবে। মানে বন্ধুত্বের এক পর্যায়ে কি হয়, কেটে যায়, ওটা টিকে না। চার, দাওয়াত খায়ও না। আমার মা বাড়ি থেকে বের করার সময় এভাবে বলতেন। তা আমরা তো কোনোদিনই দোকানে বসি না, চায়ের স্টলে বসি না, প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, তা আমি ওখান থেকে গেলে ওরা মনে করে যে আসেন একটু চা খান, কিন্তু আমি যে ওখানে বসি না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নেশাদার দ্রব্য হারাম, ফলাফল জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজরাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী।
বর্তমানে আমাদের দেশে যেসব নারীকে আপনি পুরুষের পোশাক পরে চলতে দেখছেন, গেঞ্জি, প্যান্ট, স্কিন জাতীয় পায়জামা, এগুলো সব বিদেশি থেকে ইয়ে আর কি, ওদেরই চর্চা। এদেরই আহাল পরিবার লন্ডন, আমেরিকা, ফ্রান্স, ইটালিতে থাকে, ওদেশে ওইভাবেই চলে। তখন ওখান থেকে যখন এদেশে আসে তখন এদেশেও তাদের কিছু কিছু দেখা যায়। আরবি অনারবি সবাই ওদেশে গিয়ে ওদের পোশাকই পরে। তো আল্লাহ রাসূল এই জিনিসটাকে কঠিনভাবে না করেছেন। মানে মহিলাদের স্যান্ডেল ভিন্ন, মহিলাদের জামা ভিন্ন, মহিলাদের পায়জামা ভিন্ন, মহিলাদের গায়ের চাদর ভিন্ন। আজও হাট বাজারে ওদের চাদর ভিন্ন পাওয়া যায়, যায় না? ওদের স্যান্ডেল ভিন্ন পাওয়া যায়, ওদের জামা কাপড় ভিন্ন পাওয়া যায়, সবকিছু ওদের নামে ভিন্ন হয়ে আছে। কিন্তু এই নারী, এক শ্রেণীর নারী নিজেকে বিকৃত করে ইহুদি খ্রিস্টানদের নীতি অবলম্বন করে নিজের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে নিজেও জাহান্নামে যেতে চায়, জাতিকেও জাহান্নামে পাঠাতে চায়। একটা পর্যায়ে আসছে, আল্লাহ রাসূল বলবেন, সেটা আপনার সামনে আমি পেশ করব, যেটা বলেছেন সেটা হলো এই যে নেশাদার দ্রব্য পান করলে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে বানর। কেন বানর হবে? সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে শুকুর সোর। কেন শুকুর সোর হবে এই নিয়ে একটু কথা হবে। এখন আপাতত অত্র হাদিসে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তার এক শ্রেণীর মানুষ নেশাদার দ্রব্য পান করে যারা, দ্বিতীয় শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী। জাহান্নাম বলতে নারী, নারী আর নারী, জাহান্নাম বলতে নারী। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। অবশ্য আল্লাহর নবী এই কথা বললে মদিনার মহিলারা অভিযোগ করেছিল, কারণ জিজ্ঞাসা করেছিল, বেমা কেন আমরা বেশিরভাগ জাহান্নামে যাব? তখন তিনি যে উত্তর দিয়েছিলেন সে উত্তরে আছে স্বামীকে মেনে না চলা। স্বামীকে মেনে না চলা, এইটা তিনি বড় কারণ বলে উল্লেখ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যেই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন মহিলারা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে, জান্নাতের সব দরজা খোলা, এত সহজ পুরুষের জন্য জান্নাত নয়।
যেই চারটা কারণে মহিলারা জান্নাতে চলে যাবে, জান্নাতের সব দরজা খোলা, এরকম কোন চারটা কারণ পুরুষের জন্য নেই, এত সুবিধা পুরুষের জন্য নেই। অথচ জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। আবার এইখানে আল্লাহ রাসূল যেভাবে বললেন তাতে মহিলাদের জান্নাত যাওয়া সহজ। এক, সালাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, সামাত সাহারাহা, রমজান মাসের সিয়াম রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলা। এই যে এটা থেকে গেল। যখন আল্লাহর নবী বললেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, তখন মদিনার মহিলারা কি বলেছিল? কেন? তো আল্লাহ রাসূল তখন উত্তরে কি বললেন? ওরা স্বামীকে মেনে চলে না। তারপর নাসিরা, ওরা স্বামীকে মেনে চলে না, এটা কারণ উল্লেখ করলেন। আর যে হাদিসে ওরা জান্নাতে সহজেই যাবে, জান্নাতের সব দরজা খোলা, তখন চারটে কাজের কথা এসেছে, তার তিন নম্বরে এসেছে স্বামীকে মেনে চলা, আর চার নম্বরে এসেছে জেনায় লিপ্ত না হওয়া। এই চারটে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। তিতে লাগলে মানে স্বামীর মুখ খুব খারাপ, মুখ মুখই খারাপ, একটু তরকারিতে লবণ বেশি হলে কি যে বলে তার হুঁশই থাকে না, একটু কথার উনিশ বিশ হলে কি যে বলে স্বামী তার হিসাবই থাকে না, খুব মুখ খারাপ। তখন ওই মহিলা খুব কষ্ট পায়, স্বামীর কাছে থাকতেও পারে না, যেতেও পারে না, খুব কষ্ট করে থাকে। তো এটা আল্লাহ রাসূল খুব না করেছেন, স্ত্রীকে কোনো সময় গালি দিবেন না। স্ত্রী স্বামীর কাছে যে পাঁচটা পায়, ওটা হলো স্ত্রীর পাওনা। স্বামীর কাছে পায়, এগুলো আমারগুলো দেন, আমারগুলো দেন। কি? এক, যেভাবে আপনি কাপড় পরেন সেভাবে আমাকে পরাবেন। দুই, আপনি যেভাবে খান যা খান আমাকে খাওয়াবেন। তিন, কখনো আপনি আমাকে কটু কথা বলবেন না, বলবেন না যে আমার ঠোঁটটা মোটা, আপনি বলবেন না যে আমার গায়ের রং কালো, আপনি বলবেন না যে তোর বাপ টাকা দিতে চেয়ে দিল না, বলবেন না যে তোর বাপ তো টাকা দেওয়ার অদা করেছিল, তো তোর ভাইয়ের বিবাহতে তো আমাকে ডাকলো না। এমন কথা আপনি বলবেন না যেটাতে আমি কষ্ট পাবো। এটা এটা কার পাওনা বলেন তো? স্ত্রীর পাওনা। এটা কার কাছে পায়? ও স্বামীর কাছে পায়। তাহলে ও যে দিন রাত স্ত্রীকে গালি দিচ্ছে, তাহলে রাসূলের কথা অমান্য করছে না?
জি।
রাসূলের কথা অমান্য করে সংসার সুন্দর করতে পারবেন না, বরং কটু কথা না বলে খালি প্রশংসা করেন, আরে তুমি এত ভালো নারী, তোমার মতো আমি কোনো নারী দেখি না, তোমার চাল চলন আমার কাছে খুবই ভালো। বেশি প্রশংসা করেন, সারা রাত পা টিপে দিবে। একটু সেবা নেন বেশি, প্রশংসা করেন বেশি, বুদ্ধি কম, প্রশংসা করলে খুশি হয়ে যাবে। আর যদি বাঁকা হয়ে চলেন তো সব কথায় প্রতিবাদ করবে, তখন আপনার কঠিন হয়ে যাবে। যদি নারীর দুইটা গুণ থাকা হবে না, দুইটা খারাপ গুণ, একটা হলো প্রতিবাদ করা। প্রতিবাদ করলে শয়তান সুযোগ পাবে, হ্যাঁ তুমি তো আমাকে এই জিনিস দিতে চেয়েছিলে, তুমি দিলে না, এটা হলো অভিমান এক। দুই, প্রতিবাদ, তুমি এ কথা বললে কেন, তুমি আমার মাকে গালি দিলে কেন, এটা হলো প্রতিবাদ। দুইটা জিনিস মহিলা করতে পারবে না, এক প্রতিবাদ, দুই অভিমান। তুমি যে আমাকে ঢাকা শহরে নিয়ে যেতে চাইলে, নিয়ে গেলে না কেন, এটার নাম অভিমান। কথা বোঝাতে পারি না মনে হয়। দুইটা জিনিস সে করতে পারবে না, তাহলে সংসার সুন্দর চলবে, আর করলেই শয়তান সুযোগ পাবে। ওই একটা কাপড় দিতে চেয়েছিলেন ভালো, দেননি, তো পনেরো দিন এক মাস পরে শুনবেন চট করে বলে দিবে তুমি আমাকে কোনো জিনিসই দাও না। এই যে অভিমানের শেষ ফল এইটা, সব না করে দিবে, অভিমানই চলবে না। মহিলাকে বলতে হবে, আমি গাজীপুর জেলার কাপাসিয়া এলাকার গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি, আপনি যেভাবেই রাখবেন সেভাবেই থাকিব, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না। কাপড় মোটা হোক চিকন হোক, আমি কোনো প্রকার আপত্তি করিব না। আমি নিজেকে আপনার পায়ের নিচে বিলিয়ে দিতে চাই, আপনাকে মূল্যায়ন করে আমি জান্নাত কিনতে চাই। সব কিছু ত্যাগ করে যখন সহজভাবে আপনার সামনে পেশ করবে, তখন দেখবেন যে ওও ভালো আছে, আপনিও ভালো আছেন। এভাবে বললে শয়তান সুযোগ পায় না। ওই যে আপনি যে কাপড় দেননি, তখন শয়তান বারবার বলবে ওকে, তোকে দেয় না তো, দেয় না তো, তোকে কই কবে দিয়েছে, কোনোদিন তোর কথা শুনেছে? তখন ওই শয়তানের অনুসরণ করে আপনাকে বলে দিবে যে তুমি কোনোদিনই দাও না। এই জন্য মহিলাদের পক্ষ থেকে দুটো জিনিস থাকা হবে না, বলেন তো, এক প্রতিবাদ, আর একটা এক হলো অভিমান, আর দুই হলো প্রতিবাদ। অভিমান, আমাকে এখানে নিয়ে গেলে না, আমাকে এটা দিলে না, এটা হলো অভিমান। আর প্রতিবাদ, একথা বললে কেন, তুমি আমার মাকে গালি দিলে কেন, তুমি এভাবে কথা বললে কেন, এটার নাম হলো প্রতিবাদ। এ দুটাই করতে পারবে না। তো স্বামীকে মেনে চলবে, জেনায় লিপ্ত হবে না। এবার জান্নাতের সব দরজা খোলা। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না।